নিজে বলতেছেন, ওয়াইদ জাআলনাল বাইতা মাসাবাতাল লিন-নাস।
আল্লাহ নিজে বলতেছেন, জাআলনাল বাইতা মাসাবাতান
রব্বুল আলামিন ইরশাদ করেন,
রব্বুল আলামিন ইরশাদ করেন,
ওই সময়ের কথা,
ওই সময়ের কথা,
ওই বিষয়টা কোরআনে কারীমে তোমরা স্মরণ করো।
ওই বিষয়টা কোরআনে কারীমে তোমরা স্মরণ করো।
যখন আমি ঘোষণা করেছি জাআলনাল বাইতা মাসাবা, আমি বাইতুল্লাহকে দুনিয়ার
যখন আমি ঘোষণা করেছি জাআলনাল বাইতা মাসাবা, আমি বাইতুল্লাহকে দুনিয়ার
সকল মানুষ না, মুমিনদের জন্যে, ঈমানওয়ালাদের জন্যে
সকল মানুষ না, মুমিনদের জন্য, ঈমানওয়ালাদের জন্য
মাসাবাতাল লিন-নাস, সম্মিলন স্থল বানিয়ে দিয়েছি, একত্রিত হওয়ার জায়গা বানিয়ে দিয়েছি আমি বাইতুল্লাহকে।
মাসাবাতাল লিন-নাস, সম্মিলন স্থল বানিয়ে দিয়েছি, একত্রিত হওয়ার জায়গা বানিয়ে দিয়েছি আমি আল্লাহ বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। মাসাবা এমন স্থানকে বলে যেখানে মানুষ একত্রিত হয়, যেখানে মানুষ বারবার যায়।
মাসাবা এমন স্থান যেখানে মানুষ একত্রিত হয়, যেখানে মানুষ বারবার যায়।
আল্লাহ বলেন বাইতুল্লাহকে আমি এমন বানিয়ে দিয়েছি।
আল্লাহ বলেন বাইতুল্লাহকে আমি এমন বানিয়ে দিয়েছি।
ওয়া আমনা, এবং বাইতুল্লাহকে আমি নিরাপদ বানিয়ে দিয়েছি।
ওয়া আমনা, এবং বাইতুল্লাহকে আমি নিরাপদ বানিয়ে দিয়েছি।
এখানে আমার বান্দা নিরাপদ।
এখানে আমার বান্দা নিরাপদ।
কোরআন কারীমের অন্য আয়াতেও আল্লাহ তাআলা বলছেন,
আয়াতেও আল্লাহ তাআলা বলছেন,
পুরা মক্কা শহরকে আল্লাহ তাআলা নিরাপদ শহর বলছেন।
পুরা মক্কা শহরকে আল্লাহ তাআলা নিরাপদ শহর।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ।
ওয়াত্তিনি ওয়াজ-যাইতুন
ওয়াত্তিনি ওয়াজ-যাইতুন
ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন।
ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন।
আল্লাহ তাআলা সূরাতুত তিনে চারটা শপথ করছেন, কসম করছেন,
আল্লাহ তাআলা সূরা তিনে চারটা কসম করছেন,
তিন ফলের কসম করছেন।
তিন ফলের কসম করছেন, জাইতুনের কসম করছেন, জাইতুনের তেল, জাইতুন,
জাইতুনের কসম করছেন, জাইতুনের তেল যে জাইতুন ফল। তুর সিনিন, তুর সিনিন পর্বতের কসম করছেন।
তুরি সিনিন, সিনিন পর্বতের কসম করছেন।
আল্লাহ তাআলা কোন বস্তুর নাম নিয়ে কসম করা মানে এই বস্তু এটা খুব দামি জিনিস।
আল্লাহ তাআলা কোন কসম করা মানে এই বস্তু এটা খুব আল্লাহ বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। ওয়াহাদাল বালাদিল আমিন, বালাদ মানে শহর, আমিন মানে নিরাপদ।
ওয়া হাযাল বালাদিল আমিন, বালাদ মানে শহর, আমিন মানে নিরাপদ।
ওয়াহাদাল বালাদিল আমিন, এবং এই নিরাপদ শহরের কসম।
ওয়া হাযাল বালাদিল আমিন, এই নিরাপদ শহরের সুবহানাল্লাহ, এটা হলো মক্কা শরীফ।
সুবহানাল্লাহ। এটা হলো মক্কা শরীফ। মক্কা এটা হলো নিরাপদ শহর।
মক্কা এটা হলো নিরাপদ শহর।
এমন নিরাপদ, ওলামায়ে কেরাম বলেন যে একটা শিকারী আরেকটা শিকারীকে শিকার করার জন্য দৌড়াচ্ছে, প্রাণী তো যাকে শিকার করার জন্য শিকারী দৌড়াচ্ছে, এই শিকারটাকে মক্কার এরিয়াতে ঢুকে গেছে।
এমন নিরাপদ, উলামায়ে কেরাম বলেন যে একটা শিকারী আরেকটা শিকারীকে শিকার করার জন্য দৌড়াচ্ছে, প্রাণী যাকে শিকার করার জন্য শিকারী দৌড়াচ্ছে, এই শিকারটাকে মক্কার এরিয়াতে ঢুকে গেছে।
তখন ওই যে প্রাণীটা শিকার করার জন্য পেছনে দৌড়াচ্ছে, সেও মক্কা শরীফের ভিতরে ওই ছোট প্রাণীটাকে খাওয়ার জন্য আক্রমণ করে না।
তখন ওই প্রাণীটা শিকার করার জন্য পিছনে দৌড়াচ্ছে, সেও মক্কা শরীফের ভিতরে ওই ছোট প্রাণীটাকে খাওয়ার জন্য আক্রমণ করে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
পশু পাখির ভিতরে পর্যন্ত এই শহরের আজমত, মর্যাদা, সম্মান আল্লাহ তাআলা দান করছে।
পশু পাখির ভিতরে শহরের আজমত, মর্যাদা, সম্মান আল্লাহ তাআলা দান করছে।
শহর বরকতপূর্ণ শহর।
শহর বরকতপূর্ণ শহর।
ওখানে আল্লাহ তাআলা অনেক বরকত রেখেছে, বাস্তবিক বরকত রেখেছে, আধ্যাত্মিক বরকত রেখেছে।
ওখানে আল্লাহ তাআলা অনেক বরকত রেখেছে, বাস্তবিক বরকত রেখেছে, আধ্যাত্মিক বরকত রেখেছে।
বাস্তবিক বরকত, এগুলো আমরা আলোচনা শুনছি জুমার দিনে।
বাস্তবিক বরকত এগুলো আমরা আলোচনা শুনছি জুমার দিনে।
সারা দুনিয়ার লক্ষ লক্ষ মানুষ উপস্থিত থাকে,
সারা দুনিয়ার লক্ষ লক্ষ মানুষ উপস্থিত থাকে,
কিন্তু মক্কা শরীফে কোনো সময় কোনো খাবারের কি হয়েছে, অভাব হয়েছে বা খাবারের ক্রাইসিস হয়েছে কেউ বলতে পারবে না।
মক্কা শরীফে কোনো খাবারের কি হয়েছে, অভাব হয়েছে, খাবারের ক্রাইসিস হয়েছে, কেউ বলতে পারবে না।
সুবহানাল্লাহ বলেন না, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন না, সুবহানাল্লাহ।
40 লক্ষ হাজী সাহেব কুরবানি করবেন, কিন্তু কুরবানির পশুর কোনো অভাব পড়বে না।
40 লক্ষ হাজী সাহেব কুরবানি করবেন, কুরবানির কোনো অভাব পড়বে না।
এটা হলো এই শহরের বরকত, বাহ্যিক, এটা চোখে দেখা,
এটা হলো এই শহরের বরকত। বাহ্যিক, এটা চোখে দেখা, চোখে দেখা,
ব্যবস্থাপনা সব ঠিকঠাক।
ব্যবস্থাপনা সব ঠিকঠাক।
আর আধ্যাত্মিক বরকত কি?
আর আধ্যাত্মিক বরকত কি?
আধ্যাত্মিক বরকত হইল যে ওখানে কেউ এক রাকাত পড়বে তো আল্লাহ তাআলা 1 লক্ষ রাকাতের সওয়াব দান করবেন।
আধ্যাত্মিক বরকত হইল আল্লাহ তাআলা 1 লক্ষ রাকাতের সওয়াব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি বরকত? বাইতুল্লাহর দিকে তাকাইছে আর দোয়া করছে তো আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন।
কি বরকত? বাইতুল্লাহর দিকে তাকাইছে আর দোয়া করছে তো আল্লাহ তাআলা দোয়া করছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাজরে আসওয়াদকে চুম্বন করবে তো বান্দার গুনাহ হাজরে আসওয়াদ মুছে দিবে।
হাজরে আসওয়াদ চুম্বন করবে, বান্দার গুনাহ হাজরে আসওয়াদ।
সুবহানাল্লাহ বলেন না, সুবহানাল্লাহ।
বলেন না, সুবহানাল্লাহ।
এগুলো হলো আধ্যাত্মিক বরকত।
এগুলো হলো আধ্যাত্মিক বরকত।
এই জন্যে
এই জন্য
বাইতুল্লাহ আল্লাহর ঘর, যেখানে আল্লাহ তাআলা এই ঘরকে, এই ঘরের আশপাশকে নিরাপদ শহর বানিয়েছেন, বরকতপূর্ণ শহর বানিয়েছেন।
বাইতুল্লাহ আল্লাহর ঘর, যেখানে আল্লাহ তাআলা ঘরকে, ঘরের আশপাশে নিরাপদ শহর বানিয়েছেন, বরকতপূর্ণ শহর বানিয়েছেন।
এখানে আল্লাহ তাআলা বলছেন মাসাবাতাল লিন-নাসি ওয়া আমনা, বাইতুল্লাহকে আমি মানুষের সম্মিলন স্থল বানিয়েছি এবং নিরাপদ বানিয়েছি।
এখানে আল্লাহ তাআলা বলছেন বাইতুল্লাহকে আমি মানুষের সম্মিলন স্থল বানিয়েছি এবং নিরাপদ বানিয়েছি।
আর অন্য আয়াতে আল্লাহ কি বলছেন?
অন্য আয়াতে আল্লাহ কি বলছেন?
ইন্না আউওয়ালা বাইতিন wudi'a লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা ওয়া হুদাল লিল আলামিন।
ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-লাযী বিবাক্কাতা মুবারাকা ওয়া হুদাল লিল আলামিন।
আল্লাহ বলেন,
আল্লাহ বলেন,
দুনিয়ার সর্বপ্রথম ইবাদতের ঘর এটা হলো ওই ঘর যে ঘরটা মক্কা শরীফে অবস্থিত আছে।
দুনিয়ার সর্বপ্রথম ঘর ওই ঘর, যে ঘরটা মক্কা শরীফে অবস্থিত আছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা দুনিয়ার সর্বপ্রথম ইবাদতের ঘর,
দুনিয়ার সর্বপ্রথম ইবাদতের ঘর,
দুনিয়ার সর্বপ্রথম ইবাদতের ঘর।
দুনিয়ার সর্বপ্রথম ইবাদতের ঘর, যে ঘরের দিকে মানুষ লক্ষ্য করে কি করছে, কেবলা বানাইছে,
যে ঘরের দিকে মানুষ রুখ করে কি করছে, কেবলা বানাইছে, যেই ঘরের রবের মানুষ ইবাদত করেছে,
যেই ঘরের রবের মানুষ ইবাদত করেছে,
এটা হলো দুনিয়ার সর্বপ্রথম ওই ঘর যে ঘরের ইবাদত, যে ঘরের পাশ থেকে ইবাদত শুরু হয়েছে, আল্লাহর ইবাদত শুরু হয়েছে।
এটা হলো দুনিয়ার সর্বপ্রথম ওই ঘর, যে ঘরের ইবাদত, যে ঘরের পাশ থেকে ইবাদত শুরু হয়েছে, আল্লাহর ইবাদত শুরু হয়েছে।
আমরা কি ঘরের ইবাদত করি না এই ঘরের রবের ইবাদত করি?
আমরা কি ঘরের ইবাদত করি না, এই ঘরের রবের ইবাদত করি?
বলেন, এই ঘরের রবের ইবাদত করি।
ঘরের রবের ইবাদত করি।
ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত
রব্ব
তারা যেন এই ঘরের প্রতিপালকের ইবাদত করে।
তারা যেন এই ঘরের প্রতিপালকের ইবাদত করে।
এখানে আমরা আলোচনা করছি যে বাইতুল্লাহ শরীফের দিকে আল্লাহ তাআলা কেন বলছে আমাদেরকে এদিকে নামাজ পড়ার জন্য, শৃঙ্খলার জন্য।
এখানে আমরা আলোচনা করছি যে বাইতুল্লাহ শরীফের দিকে আল্লাহ তাআলা কেন বলছে আমাদেরকে এদিকে নামাজ পড়ার জন্য, শৃঙ্খলার জন্য?
বলেন কিসের জন্য?
বলেন কিসের জন্য?
শৃঙ্খলার জন্য।
শৃঙ্খলার জন্য।
অন্যথায় নামাজ ফরজ, কোনো এক দিক যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত না হইতো তাহলে মসজিদে একদল এইদিকে দাঁড়াইতো, আরেক দল এইদিকে দাঁড়াইতো, আরেক দল ওই দিকে দাঁড়াইতো।
অন্যথায় নামাজ ফরজ, কোনো একদিক যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত না হতো তাহলে মসজিদে একদল এইদিকে দাঁড়িয়ে, আরেক দল এইদিকে দাঁড়িয়ে, আরেক দল ওইদিকে দাঁড়াইতো, ওইদিকে দাঁড়াইতো।
তো এটা আল্লাহ তাআলা শৃঙ্খলার জন্য বাইতুল্লাহকে কেবলা বানিয়ে দিছে।
এটা আল্লাহ তাআলা শৃঙ্খলার জন্য বাইতুল্লাহকে কেবলা বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বিভিন্ন দিকে নামাজ পড়ছে, প্রশ্ন আসছে আল্লাহ রাসূলের কাছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো এইদিকে নামাজ পড়ছি ভুলে, আমার নামাজ হইব নি?
সাহাবায়ে কেরাম বিভিন্ন দিকে নামাজ পড়ছে, প্রশ্ন আসছে আল্লাহ রাসূলের কাছে, আমি তো এইদিকে নামাজ পড়ছি ভুলে, আমার নামাজ
নামাজ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ।
ফাআইনামা তুওয়াল্লু ফাথাম্মা ওয়াজহুল্লাহ, তুমি যেদিকেই মুখ ফিরাও না কেন সেদিকেই তুমি আল্লাহকে পেয়ে যাবে।
আইনামা ফাসাম্মা ওয়াজহুল্লাহ, তুমি যেদিকেই মুখ ফিরাও না কেন সেদিকেই তুমি আল্লাহ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে কোনো একদিকে নির্ধারিত করে দেওয়া হয়েছে, এটা হলো ইবাদতের সৌন্দর্য এবং শৃঙ্খলার জন্য।
তাহলে নির্ধারিত করে দেওয়া হয়েছে, এটা হলো ইবাদতের সৌন্দর্য এবং শৃঙ্খলার জন্য।
এই ঘরের পূজা আমরা করি না,
ঘরের পূজা আমরা করি না,
আল্লাহ তাআলার নির্দেশ। আর মুমিন আল্লাহর নির্দেশের সামনে তার কোনো যুক্তি চলবে না, তার কোনো আকল চলবে না।
আল্লাহ তাআলার নির্দেশ, আর মুমিন আল্লাহর নির্দেশের সামনে তার কোনো যুক্তি চলবে না, কোনো আকল চলবে না।
একজন মুসলিম সে আনুগত্যশীল, সে নিজের মাথাকে নুয়ে দিয়েছে।
মুসলিম সে আনুগত্যশীল, সে নিজের মাথাকে নুয়ে দিয়েছে।
আল্লাহ বলছে যে ফাওয়াল্লি ওয়াজহাকা শাতারাল মসজিদিল হারাম, তুমি তোমার চেহারাকে মসজিদে হারামের দিকে ফিরিয়ে দাও, বাস আমার আল্লাহর হুকুম, এখানে আমার যুক্তি চলবে না।
আল্লাহ বলছে মসজিদিল হারাম, তুমি তোমার চেহারাকে দিকে ফিরিয়ে দাও, বাস আমার আল্লাহ, এখানে আমার যুক্তি চলবে না।
বলে কেন আমি এই ঘরের দিকে নামাজ পড়ব, এই কথা বলার কোনো সুযোগ নেই।
কেন আমি এই ঘরের দিকে নামাজ পড়ব? কথা বলার কোনো সুযোগ নেই, কারণ আমি তো এর আগেই
কারণ আমি তো এর আগেই আসলামতু ওয়াজহি, আমি আমার চেহারাকে আল্লাহ তাআলার সামনে কি করে দিয়েছি, সঁপে দিয়েছি।
ওয়াজহি, আমি আমার চেহারাকে আল্লাহ তাআলার সামনে কি করে দিয়েছি?
আমার ইচ্ছা সব কিছু এখন এগুলো দূরে, আল্লাহ তাআলা যেভাবে চাইবেন আমি সেভাবে তার আদেশে চলবো।
সঁপে দিয়েছি। ইচ্ছা সব কিছু এগুলো আল্লাহ তাআলা যেভাবে চাইবেন সেভাবে তার আদেশে চলবে।
এজন্যই তো আমি ইসলাম গ্রহণ করেছি, এজন্যই তো আমি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করেছি, এই বিশ্বাস ধারণ করেছি।
এজন্যই তো আমি ইসলাম গ্রহণ ইলাহা ইল্লাল্লাহ পাঠ করেছি, এই বিশ্বাস ধারণ করেছি, লা ইলাহা ইল্লাল্লাহ বলা আর বিশ্বাস ধারণ করার পরে আমার চলবে না।
লা ইলাহা ইল্লাল্লাহ বলা আর বিশ্বাস ধারণ করার পরে আমার যুক্তি আর এখানে চলবে না। তাহলে বাইতুল্লাহ, কাবা, এটা হলো দুনিয়ার সর্বপ্রথম ইবাদতের ঘর।
তাহলে বাইতুল্লাহ, কাবা, এটা হলো দুনিয়ার সর্বপ্রথম ইবাদত।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ।
এখানে লম্বা আলোচনা হয়েছে জুমার সময়।
এখানে লম্বা আলোচনা হয়েছে জুমার সময়।
আল্লাহ তাআলা এখানে বাইতুল্লাহর তিনটা চারটা গুণাবলী বলছেন।
আল্লাহ তাআলা এখানে বাইতুল্লাহ তিনটা চারটা গুণাবলী বলছেন।
প্রথম নম্বর হইল এই ঘর দুনিয়ার সর্বপ্রথম ইবাদতের ঘর, এটা এই ঘরের একটা শ্রেষ্ঠত্ব।
ঘর, এটাই ঘরের একটা শ্রেষ্ঠত্ব।
এই ঘরের আগে অন্য কোনো ঘরের দিকে মানুষ কেবলা বানায় নামাজ পড়ে নাই।
এই ঘরের আগে অন্য কোনো ঘরের দিকে মানুষ কেবলা বানায় নামাজ পড়ে নাই।
এই ঘরকে আল্লাহ তাআলা সর্বপ্রথম কেবলা বানাইছে।
ঘরকে আল্লাহ তাআলা সর্বপ্রথম কেবলা বানাইছে।
এটা আল্লাহর ঘর, আল্লাহ নিজে বলছে এটা আমার ঘর।
এটা আল্লাহর ঘর, আল্লাহ নিজে বলছে এটা আমার ঘর।
ইন্না আউওয়ালা বাইতিন বুদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কা মুবারাকা।
ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কা মুবারাকা।
আল্লাহ এই ঘরটা বরকতপূর্ণ।
এই ঘরটা সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ, বরকতপূর্ণ ঘর।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। বরকতপূর্ণ ঘর, কিয়ামত পর্যন্ত এই ঘর বরকতপূর্ণ থাকবে।
কিয়ামত পর্যন্ত এই ঘর বরকতপূর্ণ থাকবে।
এই ঘরের বরকত শেষ হবে না।
শেষ হবে না।
এই ঘরের ইবাদত 24 ঘন্টা হয়।
এই ঘরের ইবাদত 24 ঘন্টা হয়।
আমরা কিছুক্ষণ আগে এই ঘরকে কেবলা বানিয়ে নামাজ পড়ছি, আবার যেখানে মাত্র আমাদের কিছুক্ষণ পরে ঈশার সময় হয়েছে, রংপুরওয়ালারা 2 মিনিট পরে ঈশার সময় হয়েছে, তারা 2 মিনিট পরে পড়ছে, তাদের দিকে পশ্চিমে।
আমরা কিছুক্ষণ আগে ঘরকে কেবলা বানায় নামাজ পড়ছি, আবার যেখানে মাত্র আমাদের কিছুক্ষণ পরে ঈশার সময় হয়েছে, রংপুরওয়ালারা 2 মিনিট পরে ঈশার সময় হয়েছে, তারা 2 মিনিট পরে তাদের দিকে আবার আমাদের পূর্বে যারা তাদের মাগরিবের সময় হয়েছে, তাদের পূর্বে যারা তাদের আসরের সময় হয়েছে, তাদের পূর্বে যারা তাদের জোহরের সময় হয়েছে, পুরো 24 ঘন্টা এই ঘরকে কেবলা বানিয়ে।
আবার আমাদের পূর্বে যারা, তাদের মাগরিবের সময় হয়েছে, তাদের পূর্বে যারা, তাদের আসরের সময় হয়েছে, তাদের পূর্বে যারা, তাদের জোহরের সময় হয়েছে, পুরা 24 ঘন্টা এই ঘরকে কেবলা বানিয়ে ইবাদত করা হয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
24 ঘন্টা এই ঘরের তোয়াফ চলে।
24 ঘন্টা করে তোয়াফ চলে।
মুবারাকা, এই ঘর হলো বরকতপূর্ণ ঘর।
মুবারাকা, এই ঘর হলো বরকতপূর্ণ ঘর।
ওয়া হুদাল লিল আলামিন, আল্লাহ বলেন এই ঘর দুনিয়াবাসীকে জান্নাতের পথ দেখায়।
হুদাল লিল আলামিন, আল্লাহ বলেন এই ঘর দুনিয়াবাসীকে জান্নাতের পথ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেখানে আল্লাহ তাআলা অনেক নিদর্শন রেখে দিয়েছেন, কুদরতি নিদর্শন।
সেখানে আল্লাহ তাআলা অনেক নিদর্শন রেখে দিয়েছেন, কুদরতি নিদর্শন।
ফিহি আয়াতুম বাইয়িনাতুম মাকামু ইব্রাহিম।
ফিহি আয়াতুন বাইয়িনাতুন ইব্রাহিম, সেখানে অনেক নিদর্শনাবলী রয়েছে।
আল্লাহ বলেন সেখানে অনেক সুস্পষ্ট নিদর্শনাবলী রয়েছে, তার মধ্যে একটা হলো মাকামে ইব্রাহিম, ইব্রাহিমের দাঁড়ানোর স্থান, এটা একটা কুদরতি নিদর্শন।
একটা হলো মাকাম ইব্রাহিম, ইব্রাহিম দাঁড়ানোর স্থান, এটা একটা কুদরতি নিদর্শন।
আরো অনেক নিদর্শন আছে, সাফা মারওয়া, এটাও আল্লাহ তাআলার কুদরতি নিদর্শন।
আরো অনেক নিদর্শন আছে, সাফা মারওয়া, এটাও আল্লাহ তাআলার কুদরতি।
হাজরা আসওয়াদ, এটাও কুদরতি নিদর্শন।
হাজরা আসওয়াদ, এটাও কুদরতি নিদর্শন।
হাতিমে কাবা, এটাও কুদরতি নিদর্শন।
হাতিমে কাবা, এটাও কুদরতি নিদর্শন।
জমজম, এটাও কুদরতি নিদর্শন।
জমজম, এটাও কুদরতি নিদর্শন।
জামারা, পাথর যে মারা হয়, এটাও আল্লাহর কুদরতি নিদর্শন।
জামারা, পাথর যে মারা হয়, এটাও আল্লাহর কুদরতি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত মান ইসতাতাআ ইলাইহি সাবিল। আল্লাহ এই গুণাবলীগুলো বর্ণনা করার পরে বলতেছে, তোমাদের যার সামর্থ্য আছে
আল্লাহ গুণাবলীগুলো বর্ণনা করার পরে বলতেছে, তোমাদের যার সামর্থ্য আছে
তার জন্য এই ঘরের হজ করা ফরজ।
তার জন্য এই ঘরের হজ করা
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন, সুবহানাল্লাহ।
যাদের সামর্থ্য আছে,
যাদের সামর্থ্য আছে,
যাদের সামর্থ্য আছে তাদের জন্য আল্লাহ তাআলা এই ঘরের জিয়ারত ফরজ করে দিয়েছেন।
যাদের সামর্থ্য আছে ঘরের জিয়ারত ফরজ করে দিয়েছেন।
হাজি বলার জন্য না, ওলিল্লাহ, আল্লাহ বলেন আমাকে খুশি করার জন্য হজ করবা।
হাজি বলার জন্য আল্লাহ বলেন আমাকে খুশি করার জন্য।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ।
ওমান কাফারা, আমার এই বিধান যে অস্বীকার করলো, আল্লাহ বলেন আমি তাকে গণবার সময় নাই, তাকে পরোয়া করার সময় নাই।
কাফারা, আমার এই বিধান যে অস্বীকার করলো, আল্লাহ বলেন আমি তাকে গণবার সময় নেই, তাকে পরোয়া করার সময় নেই।
সে যদি আমার হুকুমকে লঙ্ঘন করে তাহলে সে তার কপালকে পুড়ল।
সে যদি আমার হুকুমকে লঙ্ঘন করে তাহলে সে তার কপালকে পড়ল।
তার টাকার আমার প্রয়োজন নেই, তার সম্পদের আমার প্রয়োজন নাই, কিন্তু তার নিরাপদে থাকার, তার টাকা নিরাপদে থাকার, তার পরিবার নিরাপদে থাকার কদমে কদমে আমি আল্লাহকে তার প্রয়োজন লাগে।
তার টাকার আমার প্রয়োজন নেই, তার সম্পদের আমার প্রয়োজন নেই, তার নিরাপদে থাকার, তার টাকা নিরাপদে থাকার, তার পরিবার নিরাপদে থাকার কদমে কদমে আমি আল্লাহকে তার প্রয়োজন।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ।
ওয়াইদ জাআলনাল বাইতা মাসাবাতান লিন-নাসি ওয়া আমনা। আল্লাহ বলেন, বাইতুল্লাহকে আমি মানুষের জন্য বারবার যাওয়ার জায়গা বানিয়ে দিয়েছি,
আল্লাহকে আমি মানুষের জন্য বারবার যাওয়ার জায়গা বানিয়ে দিয়েছি,
ওয়া আমনা, এবং নিরাপদ বানিয়ে দিয়েছি।
আমনা এবং নিরাপদ বানিয়ে দিয়েছি।
ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা, বাইতুল্লাহর পাশে মাকামে ইব্রাহিম আছে, তোমরা মাকামে ইব্রাহিমকে তোমরা নামাজের জায়গা বানাও।
ইব্রাহিম মুসাল্লা, বাইতুল্লাহর পাশে মাকামে ইব্রাহিম আছে, মাকামে ইব্রাহিমকে নামাজের জায়গা বানাও।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য কিয়ামত পর্যন্ত যত তোয়াফকারী তোয়াফ করবে, সকলের জন্য তোয়াফ করার পরে দুই রাকাত নামাজ পড়া হইল ওয়াজিব।
কিয়ামত পর্যন্ত যত তোয়াফকারী তোয়াফ করবে, সকলের জন্য তোয়াফ করার পরে দুই রাকাত নামাজ পড়া হলো ওয়াজিব।
বলেন, দুই রাকাত নামাজ পড়া কি ওয়াজিব?
দুই রাকাত নামাজ পড়া কি ওয়াজিব?
এই দুই রাকাত নামাজ মাকামে ইব্রাহিমকে সামনে রেখে বাইতুল্লাহ বরাবর পড়া হইল উত্তম।
এই দুই রাকাত নামাজ মাকামে ইব্রাহিমকে সামনে রেখে বাইতুল্লাহ বরাবর পড়া হইল উত্তম।
আর মাকামে ইব্রাহিমের পাশে যদি ভিড় থাকে, পড়তে না পারে, তাহলে মসজিদে হারামের যেখানেই পড়বে আদায় হয়ে যাবে।
মাকামে ইব্রাহিমের পাশে যদি ভিড় থাকে পড়তে না পারে, তাহলে মসজিদে হারামের যেখানেই পড়বে আদায় হয়ে যাবে।
এখানে ঘটনা আছে একটা।
এখানে ঘটনা আছে একটা।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু
উনি বলেন, তিন ব্যাপারে আল্লাহ তাআলার সিদ্ধান্তের সাথে আমার সিদ্ধান্ত মিলে গেছে।
উনি বলেন, তিন ব্যাপারে আল্লাহ তাআলার সিদ্ধান্তের সাথে আমার সিদ্ধান্ত সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। আর তিন ব্যাপারে আমার মতামতের সাথে আল্লাহ তাআলার সিদ্ধান্ত আসমান থেকে আসছে।
তিন ব্যাপারে আমার মতামতের সাথে আল্লাহ তাআলার সিদ্ধান্ত আসমান থেকে আসছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এর মধ্যে একটা হলো, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছি, ইয়া রাসূলুল্লাহ, যদি মাকামে ইব্রাহিমকে নামাজের জায়গা বানাইতেন,
এর মধ্যে একটা হলো, আমি নবীজি বলছি, যদি মাকামে ইব্রাহিমকে নামাজের জায়গা বানাইতেন,
তারপরে আল্লাহ তাআলা আয়াত নাযিল করে দিছে, ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা, তোমরা মাকামে ইব্রাহিমকে নামাজের জায়গা বানাও।
তারপরে আল্লাহ তাআলা আয়াত নাযিল করেন, মুসাল্লা, তোমরা মাকামে ইব্রাহিমকে নামাজের জায়গা বানাও।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর কথা, এই কথা নবীজির সামনে বলার পর পরেই এই আয়াত আল্লাহ নাযিল করছেন।
কথা, এই কথা বলার পর পরে এই আয়াত আল্লাহ নাযিল করেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মাকাম ইব্রাহিম এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে এক নিদর্শন, একটা পাথর, যে পাথরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়িয়ে বাইতুল্লাহ নির্মাণ করছেন।
মাকাম ইব্রাহিম এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা পাথর, ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল্লাহ নির্মাণ করে।
একটা পাথর হাজার হাজার বছর চলে গেছে, এখনো এই পাথরটা দুনিয়াতে আছে।
একটা পাথর হাজার হাজার বছর চলে গেছে, এখন এই পাথরটা দুনিয়াতে আছে।
এটাই একটা আল্লাহ তাআলার পক্ষ থেকে কুদরত, নিদর্শন।
এটাই একটা আল্লাহ তাআলার পক্ষ থেকে নিদর্শন।
আবার এই পাথরে আল্লাহ তাআলা এই পাথরকে হুকুম করছে, এই পাথর পয়গাম্বরের পায়ের চিহ্ন রেখে দিছে।
আবার এই পাথরে আল্লাহ তাআলা এই পাথরকে হুকুম পায়ের চিহ্ন রেখে দিয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই পাথর এটা পয়গাম্বরকে নিয়ে আপনা আপনি উপরে উঠছে, আবার নিচে নামছে।
এই পাথর এটা পয়গম্বরকে নিয়ে আপনা আপনি উপরে উঠছে, আবার নিচে নামছে।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ।
এজন্য মাকাম ইব্রাহিমের ব্যাপারে সূরা আলে ইমরান আল্লাহ বলছে, এটা হলো একটা নিদর্শন আল্লাহ তাআলার পক্ষ থেকে,
এজন্য মাকাম ইব্রাহিমের ব্যাপারে সূরা আলে ইমরান আল্লাহ বলছে, এটা হলো নিদর্শন আল্লাহ তাআলার পক্ষ থেকে,
সুস্পষ্ট নিদর্শন।
স্পষ্ট নিদর্শন।
তারপর আল্লাহ তাআলা ইরশাদ করেন,
তারপর আল্লাহ তাআলা ইরশাদ করেন,
ওয়াহিদনা ইলা ইব্রাহিম ওয়া ইসমাঈল আন তাহিরা বাইতিয়া লিত-তাইফিন ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ।
ওয়াহিদনা ইলা ইব্রাহিম ওয়া ইসমাঈল আন তাহহিরা বাইতিয়া লিত-তাইফিন ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ।
আল্লাহ বলেন, আমি ইব্রাহিম এবং ইসমাঈলকে আদেশ করেছি,
আল্লাহ বলেন, আমি ইব্রাহিম এবং ইসমাঈলকে আদেশ করেছি,
আন তাহিরা, তোমরা দুইজন পবিত্র করো, বাইতিয়া, আমার ঘরকে,
তোমরা দুইজন পবিত্র করো, বাইতিয়া, আমার ঘরকে,
আমার ঘর বাইতুল্লাহকে তোমরা দুইজন পবিত্র করো, লিত্তাইফিনা, তোয়াফকারীদের জন্যে, ওয়াল আকিফিনা,
আমার ঘর বাইতুল্লাহকে তোমরা দুইজন পবিত্র করো, তাইফিনা, তোয়াফকারীদের, ওয়াল আকিফিনা,
ইতিকাফকারীদের জন্যে, ওয়ার রুকআইস সুজুদ, রুকু এবং সেজদাকারীদের জন্য আমার ঘর বাইতুল্লাহকে তোমরা পবিত্র করো।
ইতিকাফকারীদের জন্য, ওয়ার রুকআইস সুজুদ, রুকু এবং সেজদাকারীদের জন্য আমার ঘর বাইতুল্লাহকে তোমরা সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। এখানে
এখানে
আল্লাহ তাআলা পয়গম্বর ইব্রাহিম এবং ইসমাঈল আলাইহিমুস সালাতু ওয়াস সালাম, আসলে মূলত নির্দেশটা ছিল ইব্রাহিম আলাইহিস সালামকে, আর ওনার সাথে ওনার ছেলে সহযোগিতা করছে।
আল্লাহ তাআলা পয়গম্বর ইব্রাহিম ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আসলে মূলত ছিল ইব্রাহিম আলাইহিস সালামকে, ওনার সাথে ওনার ছেলে সহযোগিতা করছে।
এজন্য আল্লাহ তাআলা ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের নামও এখানে উল্লেখ করে দিয়েছেন
এজন্য আল্লাহ তাআলা ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম এখানে উল্লেখ করে দিয়েছে
যে তোমরা দুইজন আমার ঘরকে পবিত্র রাখো, পবিত্র রাখো, যেন এই ঘর যেন অপবিত্র না হয়ে যায়।
তোমরা দুইজন আমার ঘরকে পবিত্র রাখো, পবিত্র রাখো, যেন এই পবিত্র না হয়ে যায়।
কাদের জন্যে?
কাদের জন্য?
লিত্তাইফিন, তোয়াফকারীদের জন্যে। মানে তাহলে এই ঘরের তোয়াফ চলবে, তোয়াফ হবে।
তোয়াফকারীদের জন্য। তাহলে এই ঘরের তোয়াফ হবে।
ওয়াল আকিফিন, এই ঘরে যারা অবস্থান করছে, ইতিকাফ করতেছে তাদের জন্যে, ওয়া রুকআইস সুজুদ, রুকুকারীদের জন্যে, সেজদাকারীদের জন্যে।
এই ঘরে যারা ইতিকাফ করতেছে তাদের জন্য, রুকুকারীদের জন্য, সেজদাকারীদের জন্য।
এই আয়াতে উলামায়ে কেরাম অনেক লেখছে, এর মধ্যে একটা লেখছে যে মসজিদের দায়িত্বশীল যারা, তাদের জন্য এখানে আদেশ যে মসজিদকে তোমরা পবিত্র রাখো।
এই আয়াতে উলামায়ে কেরাম অনেক লিখছে, এর মধ্যে একটা লিখছে মসজিদের দায়িত্বশীল যারা তাদের জন্য এখানে আদেশ কে তোমরা পবিত্র রাখো।
কিন্তু আমরা তো এখন মসজিদকে বাজার বানিয়ে দিই।
আমরা তো এখন মসজিদ বাজার বানিয়ে দিই,
মসজিদের ব্যাপারে এত দলিল ভিত্তিক আলোচনা হয়েছে আমাদের এই মসজিদে, তারপরেও
মসজিদের ব্যাপারে এত দলিল ভিত্তিক আলোচনা হয়েছে আমাদের মসজিদে, তারপরেও
কে কার কথা শুনে?
কে কার কথা শুনে,
পরিবারের বাজারের আলোচনা পর্যন্ত আমরা করা শুরু করে দিই।
বাজারের আলোচনা পর্যন্ত আমরা করা শুরু করে দিই।
অথচ মসজিদের মধ্যে তিন কাজ:
অথচ মসজিদের মধ্যে তিন কাজ,
নামাজ, তিলাওয়াত, জিকির।
নামাজ, তিলাওয়াত, জিকির।
এগুলোর সহযোগী যে কাজগুলো আছে, জিকির, একজন আরেকজনকে নসিহত করতেছে, এটাও জিকির।
সহযোগী যে কাজগুলো আছে, জিকির, একজন আরেকজনকে নসিহত করতেছে, এটাও জিকির মানে স্মরণ,
জিকির মানে নসিহত, জিকির মানে স্মরণ। তিলাওয়াত, কোরআনে কারীমের আলোচনা, কোরআনে কারীমের তালিম, কোরআনে কারীমের তালিম, এটা একটা তালিম হচ্ছে কোরআনে কারীমের।
তিলাওয়াত, কোরআনে কারীমের আলোচনা, কোরআনে কারীমের তালিম, কোরআনে কারীমের তালিম, এটা একটা তালিম হচ্ছে কোরআনে কারীমের।
এই তিন কাজ ছাড়া অন্য কাজ করা যাবে না। কিন্তু আমরা মসজিদে বৈশা দুনিয়াবি কত কথা বলতেছি।
করা যাবে না, কিন্তু আমরা কত কথা বলতেছি।
এই আয়াত কি বলছে?
এই আয়াত আল্লাহ তাআলা দুই নবীকে বলছে, তোমরা আমার ঘরকে পবিত্র রাখো।
আল্লাহ তাআলা দুই নবীকে বলছে, তোমরা আমার ঘরকে পবিত্র রাখো। তাই আল্লাহর ঘর তো শুধু বাইতুল্লাহ না, সারা দুনিয়ার সকল মসজিদ আল্লাহর ঘর।
আল্লাহর ঘর তো শুধু বাইতুল্লাহ না, সারা দুনিয়ার সকল মসজিদ আল্লাহর ঘর।
ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহ, কোরআনে কারীমের আয়াত।
মাসাজিদা লিল্লাহ, কোরআনে কারীমের আয়াত।
আল্লাহ বলেন মসজিদ সমূহ হইল আমার।
আল্লাহ বলেন মসজিদ সমূহ হইল আমার,
তাহলে আল্লাহর ঘরগুলোকে পবিত্র রাখতে হবে।
আল্লাহর ঘরগুলোকে পবিত্র রাখতে হবে।
অপবিত্রতা থেকে আল্লাহর ঘরে দুনিয়াবি কথা বলা এটা অপবিত্রতা,
অপবিত্রতা থেকে আল্লাহর ঘরে দুনিয়ার কথা বলা এটা অপবিত্রতা,
জোরে আওয়াজ করা এটা অপবিত্রতা।
আওয়াজ করা এটা অপবিত্রতা।
আরেকজনের গীবত করা এটা অপবিত্রতা।
আরেকজনের গীবত করা এটা অপবিত্রতা।
এই জন্য আল্লাহর ঘরকে পবিত্র রাখতে হবে।
এজন্য আল্লাহর ঘরকে পবিত্র রাখতে হবে।
আল্লাহ তাআলা যেমন ভাবে বাইতুল্লাহকে পবিত্র রাখার কথা বলছেন, বাইতুল্লাহর সাথে এই হুকুম পুরা সকল মসজিদ ঢুকে গেছে, সকল মসজিদকে আমরা পবিত্র রাখতে হবে।
আল্লাহ তাআলা বাইতুল্লাহকে পবিত্র রাখার কথা বলছেন, বাইতুল্লাহর সাথে এই পুরা সকল মসজিদ ঢুকে গেছে, সকল মসজিদকে আমরা পবিত্র রাখতে হবে।
আমি এই মসজিদের মুসল্লি, আমার দ্বারা যেন এই মসজিদ কোনো অপবিত্র না হয়।
আমি এই মসজিদের মুসল্লি, আমার দ্বারা যেন এই মসজিদ অপবিত্র।
আমরা অপবিত্রতা বলতে কি মনে করি?
আমরা অপবিত্র প্রস্রাব করে দেওয়া, পায়খানা করে দেওয়া, এটা তো বাহ্যিক, সকলেই বুঝি।
প্রস্রাব করে দেওয়া, পায়খানা করে দেওয়া, এটা তো বাহ্যিক, সকলেই বুঝি। কিন্তু মসজিদে দুনিয়াবি কথা বলা এটাও অপবিত্রতা, এটাও এক ধরনের নাপাক,
দুনিয়াবি কথা বলা এটাও অপবিত্রতা, এটাও এক ধরনের নাপাক,
যেটা মসজিদে কিনা সমর্থনযোগ্য না।
কিনা না
অহেতুক কথাবার্তা,
অহেতুক কথাবার্তা,
অহেতুক কাজ মসজিদে।
অহেতুক কাজ মসজিদে।
এই জন্য এতেকাফকারীদের ব্যাপারে কি আসছে, মসজিদে চুপ করে বসে থাকলে হয়তো জিকির, দুরূদ শরীফ, চুপ করে বসে থাকা এটা নিষেধ।
এতেকাফকারীদের ব্যাপারে কি আছে? চুপ করে বসে থাকবে, দুরূদ শরীফ চুপ করে বসে থাকা এটা নিষেধ।
মসজিদে হয়তো জিকির হবে, তিলাওয়াত হবে, নামাজ হবে।
মসজিদে হয়তো জিকির হবে, নামাজ হবে, নামাজ হবে।
কেউ নামাজের অপেক্ষায় বসে আছে মসজিদে, তো তাকে নামাজের সওয়াব দেওয়া হয়।
কেউ নামাজের অপেক্ষায় বসে আছে মসজিদে, তাকে নামাজের সওয়াব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফেরেশতারা তার জন্য দোয়া করে, আল্লাহ যতক্ষণ পর্যন্ত সে মসজিদের আদব রক্ষা করে বসে আছে, কেউ কারোর সাথে কথা বলল তার জন্য ফেরেশতারা এই দোয়া করবে না যে আল্লাহ তার উপরে রহম করেন, এই দোয়া হবে না, তাকে ওই সওয়াব দেওয়া হবে না।
ফেরেশতারা তার জন্য দোয়া করে, আল্লাহ যতক্ষণ পর্যন্ত সে মসজিদের রক্ষা করে বসে আছে, কেউ কারোর সাথে কথা বললো তার জন্য ফেরেশতারা এই দোয়া করে যে আল্লাহ তার উপরে দোয়া হবে, তাকে ওই সওয়াব দেওয়া হবে।
আসছি 5 মিনিট আগে, 10 মিনিট আগে, আইসা অন্যের সাথে গল্প করতেছি, তাহলে ওই যে বসে থাকলে নামাজের অপেক্ষায় আছি সওয়াব পাবো, এই সওয়াব থেকে আমি বঞ্চিত হইলাম।
5 মিনিট আগে, 10 মিনিট আগে এসে অন্যের সাথে গল্প করতেছি, তাহলে ওই যে বসে থাকলে নামাজের অপেক্ষায় আছে সওয়াব, থেকে আমি বঞ্চিত হইলাম।
আর মসজিদে বসে আছি আদবের সাথে, জিকিরের সাথে বসে আছি, অপেক্ষা করতেছি নামাজের, এই বসার মাধ্যমেও আল্লাহ তাআলা নামাজ পড়ার সওয়াব দান করবেন।
মসজিদে বসে আছি, আদবের সাথে, জিকিরের সাথে বসে আছি, অপেক্ষা করতেছি নামাজের, বসার মাধ্যমেও আল্লাহ তাআলা নামাজ পড়ার সওয়াব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আজকের এই আয়াতে আমরা বাইতুল্লাহর বরকত, বাইতুল্লাহর মর্যাদা আমরা জানতে পারছি, মাকাম ইব্রাহিমের মর্যাদা জানতে পারছি।
এই জন্য আজকের এই আয়াতে আমরা বাইতুল্লাহর বরকত, মর্যাদা মাকাম ইব্রাহিমের মর্যাদা জানতে পারছি।
পাশাপাশি আল্লাহ তাআলা নবীদেরকে আল্লাহর ঘর পবিত্র রাখার নির্দেশ দিয়েছেন, এর ভিতরে আমরাও আছি।
পাশাপাশি আল্লাহ তাআলা নবীদেরকে আল্লাহর ঘর পবিত্র রাখার নির্দেশ দিয়েছেন, এর ভিতরে আমরাও আছি।
আমরাও আমাদের প্রত্যেকের জন্য আবশ্যক করে নিব যে আমার দ্বারা যেন আল্লাহর ঘর অপবিত্র না হয়, আমার দুনিয়াবি কথার দ্বারা, দুনিয়াবি কাজের দ্বারা যেন আল্লাহর ঘর অপবিত্র না হয়।
আমরাও আমাদের প্রত্যেকের জন্য আবশ্যক করে যে আমার দ্বারা যেন আল্লাহর ঘর অপবিত্র না হয়, আমার দুনিয়াবি কথা, দুনিয়াবি কাজের দ্বারা আল্লাহর ঘর অপবিত্র না হয়, ঘরকে পবিত্র রাখা মসজিদে যতক্ষণ
আল্লাহর ঘরকে পবিত্র রাখা চাই। মসজিদে যতক্ষণ আমি থাকবো ততক্ষণ আমি গুনাহ থেকে নিরাপদ।
গুনাহ থেকে নিরাপদ।
কি বলেন, আমরা যেখানে বসে আছি আমরা গুনাহ থেকে নিরাপদ কি নিরাপদ না বলেন?
কি বলেন, আমরা যেখানে বসে আছি আমরা গুনাহ থেকে নিরাপদ কি নিরাপদ না বলেন?
নিরাপদ।
নিরাপদ, নিরাপদ।
এখন মসজিদে এই নিরাপদ এক স্থান যেখানে আসলে মানুষ গুনাহ থেকে নিরাপদ থাকে, এখানে আসার পরেও যদি আমি গুনাহে সম্পৃক্ত হয়ে যাই
মসজিদে এই নিরাপদ এক স্থান, এখানে আসলে মানুষ গুনাহ থেকে নিরাপদ থাকে। এখানে আসার পরেও যদি আমি গুনাহে সম্পৃক্ত হয়ে যাই
কথা বলার মাধ্যমে, গল্পগুজব করার মাধ্যমে, আমাদের অনেক সচেতন মুসল্লি স্বাভাবিক একটা বিষয় না, এমন জোরে হাসি দিছে,
কথা বলার মাধ্যমে, গল্প গুজব করার মাধ্যমে, আমাদের অনেক সচেতন মুসল্লি এমন জোরে হাসি দিচ্ছে,
বুঝতেই পারছে না।
বুঝতেই পারছে না।
হ্যাঁ, সামান্য একটা বিষয় যেটার সাথে ইবাদতের কোনো সম্পর্ক নাই, হ্যাঁ, খুব হাসি দিয়া তার পিঠে ধরলো, হাতে ধরলো, এটাও নিষেধ।
সামান্য একটা বিষয় যেটার সাথে ইবাদতের কোনো সম্পর্ক নেই। হাতে ধরলো, এটাও নিষেধ।
আপনারা হাদিস শুনছেন, কেউ যদি মসজিদে এসে দুনিয়াবি কথা বলে তো আল্লাহ রাসূল বলেন, আল্লাহ তাআলা বলেন ফালাইসা লিল্লাহ হাজা, তার এই ইবাদতের আল্লাহর কোনো প্রয়োজন নেই।
আপনারা হাদিস শুনছেন, মসজিদে এসে দুনিয়াবি কথা বলে, আল্লাহ রাসূল বলেন, আল্লাহ তাআলা বলেন ফালাইসা লিল্লাহ হাজা, তার এই ইবাদতের আল্লাহর নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। আখির জমানা এমন হবে যে গুল দুইরা বসবে,
আখির জামানায় যে গুল দুইরা বসবে,
বৈশা দুনিয়াবি কথা বলবে, এগুলো আল্লাহ তাআলা হাদিসে বলছে।
বৈশা দুনিয়াবি কথা বলবে, এগুলো আল্লাহ তাআলা হাদিসে বলছে।
এই জন্য আমরা মসজিদের পবিত্রতা রক্ষা করব, মসজিদের আদব খুব খেয়াল করব।
এই জন্য আমরা মসজিদের পবিত্রতা, মসজিদের আদব খেয়াল করব।
আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
দুরূদ শরীফ পড়েন।
দুরূদ শরীফ।
আল্লাহ।